সুপ্রিয় দর্শক, gram video চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে পহেলা জ্যৈষ্ঠ মাসের প্রথম তারিখ। তো দেখতেই পাচ্ছেন আজকে প্রচণ্ড রোদ এবং সে একটু হালকা হালকা বাতাস। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিদিনের মতন আজকে একটু নতুন ভিডিও গ্রামের প্রকৃতি ও পরিবেশ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সামনে একটি পাট ক্ষেত, সে পাটে পাতাগুলো অনেক পোকা ধরছে, যার ফলে পাতাগুলো নষ্ট হওয়ার মতো হয়ে গেছে। আসলে বর্তমান সিজনে সব উলট পালট সিস্টেম, যার ফলে যারা কৃষক তাদের পরিশ্রম, তাদের ওষুধপাতি বিভিন্ন প্রয়োগ করতে হয়। তো দেখতে পাচ্ছেন এদিকে ভুট্টার ওঠানো হয়েছে, এখন ভুট্টার গাছগুলো আছে। আর এদিকেও দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদের তাপের জন্য ভুট্টার গাছগুলো অনেকগুলা শুকিয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের এই গ্রামের নাম হচ্ছে দুকুড়ি গ্রাম। আসলে দর্শক, এই গ্রামের অনেক দৃশ্যই আপনারা দেখছেন হয়তো। আর আপনি যদি নতুন হয়ে থাকেন দর্শক, তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমাদের এই গ্রামের প্রকৃতি দৃশ্যগুলো এই চ্যানেলে অনেক আছে। তো এখন আপনাদের দেখাচ্ছি আমাদের বাঁশঝাড়। এগুলো হচ্ছে তেলুয়া মাকলা বলে, তেলুয়া মাকলা বাঁশ। এবং সেই সাথে সামনে আরেকটি বাঁশঝাড় আছে, সেখানে মাকলা বাঁশ বলে। এবং ভিতরে কিছু বাঁশ আছে, বড় বাসা। তো যেহেতু আমরা ভিতরে থাকবো না বা যাব না, সেখান থেকে এদিকে এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা একটি রাস্তা, আমাদের গ্রামের রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক মানুষ চলাফেরা করে এবং গ্রামের আঁকা বাঁকা রাস্তা। অবশ্যই আপনাদের অঞ্চলে বা গ্রামে এ ধরনের রাস্তাগুলো আছে, যা রাস্তা থেকে বিভিন্ন রকমের অপরূপ সুন্দর গ্রামের প্রকৃতি, গাছপালা দেখে মন ভরে যায়।
তো দর্শক, প্রচণ্ড রোদ, আমি ছাতা নিয়ে বের হয়েছি আর যাচ্ছি আমি বাজারে, তবুও ঘেমে যাচ্ছি। আর এই যে আমার ছাতা। তো দর্শক, আজকে বেশি নয়, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যদি রেখে দিয়েছেন আপনাকে ধন্যবাদ, আর আপনি যদি নতুন হয়ে থাকেন আপনাকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।